এটা তো বগুড়া ক্যান্টনমেন্ট, আপনারা তো সবাই চেনেন। তো আজকে মূলত আমি কোথায় যাচ্ছি, this is the first time আমি হুন্ডা নিয়ে বগুড়া যাচ্ছি। আর আপনারা সবাই তো জানেন যে ঢাকা উত্তরায় দিয়াবাড়ি মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনাটা ঘটছে, এটা খুবই দুঃখজনক এবং মর্মান্তিক কাহিনী ঘটছে। বিষয়টা শুনে অনেক খারাপ লাগলো। আর গাইস, এই স্কুলে কিন্তু অনেক পোলাপানি মারা গেছে, প্রায় 150 প্লাস। আসলে খবরে বলা হচ্ছে না কতজন মারা গেছে, কিন্তু আমার কাছে এক ভাইয়ের কাছ থেকে শুনলাম যে অনেক মানুষই মারা গেছে, প্রায় 150 জন। গাইস, এটা সত্য কিনা মিথ্যা জানি না, বাট হয়তোবা হতে পারে 150 জনই মারা যেতে পারে। আর কালকে যে মাইলস্টোনে যে ঘটনাটা ঘটছে, এটা কিন্তু আমরা সবাই শোকাহত। কিন্তু আমি বিশেষভাবে অনুরোধ রাখতেছি বাংলাদেশের কিছু হলুদ সাংবাদিক মিডিয়াদের কাছে, দয়া করে এই সিচুয়েশনে এবং এত ভিড়ের মাঝে গিয়ে আহত এবং নিহতদের ফ্যামিলিদের কাছে গিয়ে উল্টা পাল্টা প্রশ্ন করে তাদের কষ্ট আরো বাড়িয়ে দিবেন না প্লিজ। আর আপনাদের সামান্য ভিড়ের জন্য তাদেরকে ব্যবহার করেন না প্লিজ। আমাদের বাংলাদেশে অনেক আউল ফাউল নিউজ আছে, তাদের কাছে যান। আর আমাদের বাংলাদেশে বড় বড় মিডিয়া আছে যারা সুন্দরভাবে কভার করতেছে এই নিউজটা। হলুদ সাংবাদিকদের কোনো ইন্টারভিউ নেওয়ার কোনো দরকার নাই। তো গাইস, আজকে মূলত আমরা যাব হচ্ছে আমাদের সিরাজগঞ্জ জেলা থেকে যাব হচ্ছে বগুড়া জেলাতে। মূলত আজকে বগুড়া জেলাতে যাওয়ার কারণ হচ্ছে সাইবার সচেতন প্রশিক্ষণ দিতে যাচ্ছি বগুড়াতে। আর গাইস, আমাকে ইনভাইট করছে সাজেদা ফাউন্ডেশন থেকে। মূলত আমার বাবার হচ্ছে সাজেদা ফাউন্ডেশনের লোন আছে, তো লোন থেকে হয়তো বা আমি যাচ্ছি। আর যেহেতু গাইস আমি সারাদিন বাসায় বসে থাকি, তো এই কারণে আমি যাচ্ছি। আর আমরা মূলত এখন যে জায়গাটা আছি এই জায়গাটার নাম হচ্ছে শেরপুর। শেরপুর হয়তো বা বাস স্ট্যান্ড সামনেই হবে। তো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকেন। আর গাইস, আপনারা সবাই দেখেন যে আমাকে হেলমেট পরলে কেমন দেখা যায়। তো আমি ফার্স্ট টাইম হেলমেট পরে অনলি 45 কিলোমিটার জার্নি করব। আর গাইস, আপনারা দেখেন যে শেরপুরের ভিতর বড় এবং বেস্ট এবং সুন্দর মসজিদ, দেখেন কত সুন্দর দেখা যায়। আর গাইস, আজকে ওয়েদারটা কিন্তু খুবই বাজে, মানে এত পরিমাণ গরম, গরমের কারণে কিন্তু আমি হেলমেট মাথায় দিতে পারতাছি না, প্রচন্ড পরিমাণ গরম। আর গাইস, আপনারা দেখেন যে রোডে কিন্তু কোনো গাড়ি ঘোড়া নাই, জাস্ট শুধু আমাদের হুন্ডাটাই চলতেছে, মানে কোনো গাড়ি নাই। বিষয়টা তো অনেক ভালো। আর গাইস, আপনাদের কাছে একটা কথা বলি, আমার যে কাকু আছে না, সে কিন্তু 50-এর উপরে গাড়ি টানে না, মানে খুবই ধীরে ধীরে যায়। বিষয়টা আমার কাছে কিন্তু খুবই খারাপ। তো গাইস দেখেন যে অলরেডি কিন্তু আমরা চলে যাচ্ছি বগুড়াতে শাহজাহানপুর। তো দেখেন ক্যান্টনমেন্ট কত সুন্দর, আসলে অনেক সুন্দর ক্যান্টনমেন্টটা। তো মূলত এটার পর হচ্ছে বনানী, বনানীর পর হচ্ছে বনশ্রী। তো আমরা মূলত বনশ্রী যাব। আর গাইস, আমাদের যে অ্যাড্রেসটা দিচ্ছে এটা হচ্ছে জাহাঙ্গীর টাওয়ার তিনতলায়। জাহাঙ্গীর টাওয়ারের তিনতলাতে যেতে হবে আমাদেরকে। জানি না গাইস আমাদের যে মেন অ্যাড্রেসটা দিছে ওখানে আমরা যেতে পারবো কিনা, আমরা এটা ফার্স্ট টাইম যে খুঁজে খুঁজে বের করতে হবে। আর গাইস, আমাদের ট্রেনিং কিন্তু শুরু হবে 10টার দিক, আমরা কিন্তু 8টার দিকে রওনা দিছি। তো আমাদের হুন্ডা নিয়ে আসতে কিন্তু তেমন একটা সময় লাগে না, যেহেতু 45 কিলোমিটার জার্নি করতে হবে। তো অলরেডি কিন্তু আমরা বগুড়ার ভিতর ঢুকেই পড়ছি। তো সামনে হচ্ছে বনানী, বনানীর পর হচ্ছে বনশ্রী। তো গাইস, আমরা কিন্তু হুন্ডাতে তেল তুলতেছি, তো এখান থেকেই তেল তুলবো। আর এই জায়গাটার নাম হচ্ছে শাহজাহানপুর। আর দেখেন যে কতটা পরিমাণ গরম এখানে, আর আমাদের এখানে কিন্তু 300 টাকার তেল লোড করা হচ্ছে আমাদের হুন্ডাতে, তো দেখেন সবাই। তো গাইস, আমাদের কিন্তু তেল লোড করা শেষ হয়ে গেছে, তো আমরা আবার রওনা দিতেছি। তো এখন আমাদের যাইতে কিন্তু সময় লাগবে না। তো আমরা অলরেডি কিন্তু চলে যাচ্ছি বনানীতে। তো বনানী থেকে যাব বনশ্রী, আর বেশি সময় লাগবে না। তো আমরা ভাবছিলাম যে 1 ঘন্টা সময় লাগবে, বাট কিন্তু 1 ঘন্টা সময় লাগেই নাই, হয়তো বা 35 মিনিটের মতন সময় লাগছে। তো কিন্তু বগুড়ার ভিতর চলে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় হলো অ্যাড্রেসটা খুঁজে খুঁজে বের করা লাগবে, পাবো কিনা আল্লাহ জানে। তো এখন বাজে হচ্ছে 9:30। আর গাইস, আমাদের ট্রেনিং কিন্তু 10টা থেকে। তো এটাই হচ্ছে টেনশনের বিষয় যে আমরা আসলে মূলত অ্যাড্রেসে যাইয়া তারপর হচ্ছে অ্যাটেন্ড হওয়া লাগবে। তো এটা অনেক ভাববার বিষয়, জানি না অলরেডি আমরা অ্যাড্রেসটা পাবো কি না। অনেক খোঁজাখুঁজি করার পর গাইস অলরেডি কিন্তু আমরা অ্যাড্রেসটা পেয়ে গেছি। তো আমাদের হচ্ছে তিনতলা যেতে হবে। তো হুন্ডাটা আমরা এনে পার্কিং করছি, পার্কিং করে এখন আমরা তিনতলাতে যাব। ভিডিওটা সবাই দেখেন। তো গাইস, অলরেডি কিন্তু আমরা চলে যাচ্ছি। দেখেন যে কত পরিমাণ মানুষ হয়েছে এই জায়গায় ট্রেনিং দেওয়ার জন্য আসছে। আমাদের সিরাজগঞ্জ জেলা থেকে অনেকেই আসছে। তো অনেক শাখা আছে, সিরাজগঞ্জ শাখা আছে, দেন হচ্ছে নিমগাছি শাখা আছে, সলঙ্গা শাখা আছে, পাঁচ ছয়টা শাখা থেকে আমরা সবাই আসছি। তো অলরেডি কিন্তু আমাদের পরীক্ষা শেষ। তো আমাদের পরীক্ষায় কি কি আসছে কি কি না আসছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দেখেন, পরীক্ষা দেওয়ার পর কিন্তু আমরা এই সার্টিফিকেটটা পাইছি। তো এটা হচ্ছে সাইবার সচেতন প্রশিক্ষণ সনদপত্র। তো দেখেন। আর গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। যারা এখনো পেজটাকে ফলো করেন নাই অবশ্যই ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।